আমরা আসলে একটা রিপোর্ট আমাদের হাতে এসেছে ইডির, এবং আজকে হচ্ছে আইবি থেকে এবং রাজউক থেকে এসছেন, আরেকটা আমাদের আসবে হচ্ছে গণপূর্ত থেকে। তো আমরা আসলে রিপোর্টগুলো হাতে পাওয়ার পরে এবং তাদের তাদের যে মতামতগুলো আছেন সে অনুযায়ী আমরা কাজগুলো করে দ্রুত আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের ক্যাম্পাসে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করব। এবং এর মধ্যে আমি অনলাইন ক্লাস শুরু করেছি যাতে তাদের লসে না যায়, যেহেতু আমাদের হচ্ছে কারিগরি শিক্ষা প্র্যাকটিক্যাল বেস। তো আমার ছাত্ররা যেন খুব দ্রুত আমাদের সাথে চলে আসতে পারে ক্যাম্পাসে, আমরা সেই চেষ্টাটাই করব খুব অল্প সময়ের মধ্যে।
ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের প্রায় 15% শিক্ষার্থী আবাসনে রয়েছে এবং বাকি 85% শিক্ষার্থী বাইরে।
হুম। হুম।
তো 85% শিক্ষার্থীর জন্য কি বিশাল লস হবে
হ্যাঁ, সেজন্যই তো আমি অনলাইন ক্লাসটা শুরু করেছি, যাতে ছেলেরা, আমার শিক্ষার্থীরা যাতে এটাতে কি বলে এটা, ক্ষতিগ্রস্ত না হয়। আর আমরা খুব দ্রুতই তো বললাম যে খুব দ্রুত এটা চেষ্টা করব যাতে তাদের এই যে ব্যাকআপটা ছিল, যে ব্যাক ইয়েটা ছিল যে করতে পারেনি ক্লাসটা, পরীক্ষা চলতেছিল, পরীক্ষাটা এখন হচ্ছে না। আমরা আসলে সামনে 4 তারিখ যে পরীক্ষা সেটার জন্য আমরা তৈরি হবো, জন্য আমরা ছাত্রদের নিয়ে আসব।
আমাদের পর্ব সমাপনী পরীক্ষা কোনো শিক্ষার্থীদের কিছু রয়েছে কিনা, কিংবা শিক্ষার্থীরা যে সংকটে আছে সেই সংকট শিক্ষার্থীরা আসলে বিভিন্ন নানা প্রশ্ন দিতে আছে, তারা কি আসলে এই সেশন জটে পড়াশোনাটা
শুধুমাত্র তো এটা ঢাকা পলিটেকনিকের সমস্যা হচ্ছে, ঢাকা পলিটেকনিকের জন্য পরীক্ষা পিছাবে না। তো আমরা বললাম তো আমরা যত অতিরিক্ত ক্লাস নিয়ে হলেও আমরা ছাত্রছাত্রীদেরকে তাদের যে সিলেবাসটা আছে সেটা আমরা কমপ্লিট করে দিব, তাদেরকে প্রিপেয়ার করে ফেলবো। সুতরাং তাদেরও টেনশনের কোনো প্রয়োজন নাই, যেহেতু এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, তো সেটার জন্য হয়তো ছেলেরা একটু চিন্তায় আছে, কিন্তু আমাদের বিশেষজ্ঞরা যা বলেছেন হয়তো কোনো নিশ্চিন্তে আমরা আসতে পারি। তো আমরা একটুখানি আমাদের হয়তো রিপেয়ার টিপেয়ার করে আমরা ছেলেদেরকে নিয়ে আসবো।
এ ব্যাপারে আপনি কত সময় লাগতে পারে?
আমরা তো বলেছি সাময়িক সময়ের জন্য, সেটা এক সপ্তাহ হতে পারে। আমরা এক সপ্তাহের মধ্যে আমরা চেষ্টা করব যে যাতে তাদেরকে ক্লাসে নিয়ে আসতে পারি। আমাদের কিছু মিটিং।